দর্শক, যারা ডিজে লাইট এবং যারা স্টুডিওর কাজ করেন, ইভেন্ট ম্যানেজমেন্টের কাজ করেন, সকলেরই কিন্তু এই আইটেমগুলোর প্রয়োজন হয়।
লেজার এটা মারলেই পঁচিশশো টাকা।
এটা পঁচিশশো টাকা হইলো, এটা কিন্তু জোস, অস্থির।
জি, এটা এটা পঁচিশশো।
একটু বল লেজারটা আমাকে খুলে দেখায়েন। হ্যাঁ,
জি, ধার আছে সাড়ে চার হাজার টাকা দশটা।
সাড়ে চার হাজার টাকা এই ঝাড়, বাহ,
জি, দশটা সাড়ে চার হাজার টাকা, অনেক গর্জিয়াস।
অনেক গর্জিয়াস।
আবার এই পাখিটা আছে, এই পাখিটা হইলো রাখতে পারবো বাইশশো টাকা।
হুম, বাইশশো টাকায়
এটা আছে ছত্রিশশো টাকা।
এই বিন্দু লেজার সাতশো টাকায়।
জি,
ও
একটা মারলে স্টেজে পাঁচ হাজার আটশো টাকা, পুরো এলাকা কাভার করে ফেলবে।
পুরা এলাকা কাভার করে হলো। হ্যাঁ, বাহ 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 বাহ
দেখছেন,
বাহ, চমৎকার। তো মিউজিকের তালে তালে দিবে নাকি ভাই?
সবই মিউজিকের তালে তালে।
পুরাই আগুন। হ্যাঁ,
হ্যাঁ, পুরো আগুন। দেখেন না, এটা পাঁচ হাজার না, আরো বেশি ওই
ওরে ভাই, কি তো মানুষ আঁকে, পাখি আঁকে।
সব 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 সব। এটা যত আলোর মধ্যে দিবেন আলো ফাটবে না।
হ্যাঁ, আর এই দেখেন, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
দেখেন ওই যে আলোর মধ্যে দিচ্ছি, আলো ফাটবে না, দেখছেন? আঠারো বাতি বল, খুব আঠারো বাতি বল, খুবই প্রচন্ড আলো।
আঠারো বাতি বল। হ্যাঁ,
একটা স্টেজে মারলে পুরাটা কাভার করে দেবে, আর সারফি টারফির কোনো প্রয়োজন নাই।
আচ্ছা, হ্যাঁ, মানে একটাই সব কিছু করবে।
দুই সাইডে দুইটা লেজার আছে, খুবই ভালো মাল, একটাই সবকিছু ভাই।
আচ্ছা আচ্ছা,
দেখেন,
অস্থির ভাই, পুরাই আগুন।
দেখছেন, একটা মারলে স্টেজ পুরা, মাত্র আঠারো হাজার টাকা।
আচ্ছা দর্শক, যারা ডিজে লাইট এবং যারা স্টুডিওর কাজ করেন, ইভেন্ট ম্যানেজমেন্টের কাজ করেন, সকলেরই কিন্তু এই আইটেমগুলোর প্রয়োজন হয়। কনসার্ট থেকে শুরু করে যে কোনো কাজে খুবই পারদর্শী যে জিনিসগুলো, সেটা হচ্ছে এই লাইটিংগুলো। আর এটা আপনাকে অনেক বেশি সজ্জিত করবে। আর এখানে শুধুমাত্র ডিজে লাইট না, এখানে আপনি এই যে বিয়ে বাড়ি বা বিভিন্ন ইভেন্টের এই লাইটগুলো পাবেন। তারপর হচ্ছে এই যে ঘর সাজানো, রেস্টুরেন্ট সাজানো, বিভিন্ন রকম লাইটিং আইটেম পাবেন। ওভারঅল লাইটিং আইটেমের পাইকারি সন্ধানে আজকে চলে আসছি অনেক লাইটিংয়ে, যেখান থেকে আপনারা সকল ধরনের লাইটিং পাবেন এবং পাইকারি দামে কিনে নিয়ে আপনি চাইলে আবার পাইকারিও বিক্রি করতে পারবেন অথবা নিজের কাজে লাগাতে পারবেন। অনেকে নিজের দোকানে বিভিন্ন রকম মানে হচ্ছে ব্যানার বানাইতে চান প্রতিষ্ঠানের নাম দিয়ে, সেইগুলো কিন্তু করা যায়। এই যে এদিকে আমরা অনেক কিছু দেখাচ্ছি, যেগুলো আপনারা ভিডিওর মাধ্যমে দেখতেছেন। সম্পূর্ণ ভিডিওটি দেখে অনেক কিছু জানতে পারবেন। আমাদের সাথে আছেন অনিক ভাই, এই ব্যাপারে সহযোগিতা করবেন। অনিক ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছেন।
আলহামদুলিল্লাহ। ভাই, আপনারা খুব ঝিকিমিকি মারতেছে।
ঝিকিমিকি মারতেছে না?
হ্যাঁ, এখন তো এগুলোর অনেক চাহিদা।
অবশ্যই অনেক চাহিদা, সামনে দুর্গাপূজা আছে, বিভিন্ন অনুষ্ঠান আছে, এই প্রচন্ড চাহিদা এগুলা।
হ্যাঁ হ্যাঁ প্রচন্ড চাহিদা। আচ্ছা যাই হোক, এই আইটেমগুলো দিয়ে আমরা শুরু করব।
জি জি ভাই, জি ভাই।
তার আগে একটুখানি আপনার বাইরের আইটেমগুলো দেখাই দিই, ঠিক আছে? অন্ধকার না করলে এটা আবার ভালো বোঝা যায় না। অন্ধকার করার আগে আমরা একটু বাইরে থেকে ঘুরিয়ে ঘুরিয়ে কিছু আইটেম দেখাই।
এটা ইভেন্টের কাজে লাগে। এটা হলো ছত্রিশশো টাকা।
হ্যাঁ, ছত্রিশশো টাকা কি পুরা জার?
এটা হলো পাতা, বিভিন্ন পুরা ঝাড়টা দশটা, পুরা ঝাড় দশটা।
এটা দেখেন, ও মাই গড, মাশাআল্লাহ, ছত্রিশশো টাকা অনলি।
জি, এইটা আছে হলো পঁয়ত্রিশশো টাকা, সরি আঠারোশো টাকা।
আচ্ছা, আঠারোশো টাকা, সাতাশশো টাকা, দশটা প্রজাপতি বাইশশো টাকায়,
এটা হলো সাতাইশশো টাকা, দশটা করে। হ্যাঁ, এটা হলো প্রজাপতি, এটাও দশটা, এটা বাইশশো টাকা। এটা হলো পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা। হ্যাঁ, স্টার
আর হ্যাঁ, এটা হলো বলে করোনা, প্রত্যেকটা এটা হলো বাইশশো টাকা।
করোনা ভাইরাস। হ্যাঁ, আচ্ছা,
এটা হলো পাঁচ হাজার দুইশো টাকা, পাঁচ হাজার দুইশো টাকা।
পাঁচ হাজার দুইশো টাকা, মাশাআল্লাহ।
আর এই যে এটা আছে, এটা হলো আঠাইশশো টাকা।
হুম, আচ্ছা, আঠাশশো টাকা। সৌন্দর্যের জন্য মানুষ কত কিছু করে।
জি, আর ওই যে ওইটা আছে এত বড় ঝাড়টা, মাত্র আটত্রিশশো টাকা।
হুম, যারটা আর হ্যাঁ, কেজি তার কেজি হিসাবে তার নিতে পারবেন।
ছড়া আছে, বিভিন্ন আছে, সবকিছু আছে, কেজি তার আছে। জি,
তারপরে এদিকে হচ্ছে ডিজিটাল লাইটিং গুলো আছে প্রতিষ্ঠানের নাম ব্যবহার করার জন্য বা বিজ্ঞাপন দেওয়ার জন্য। এই পাশটাতে যদি আমরা ঘুরিয়ে দেখাই, এখানে কিন্তু অনেক লাইটিং আছে।
এই যে এটা গর্জিয়াস ঝাড় আছে সাড়ে চার হাজার টাকা, দশটা।
সাড়ে চার হাজার টাকা এই জার, বাহ,
জি, দশটা সাড়ে চার হাজার টাকা, অনেক গর্জিয়াস।
অনেক গর্জিয়াস।
আবার এই পাখিটা আছে, এই পাখিটা হইলো রাখতে পারবো বাইশশো টাকা।
হুম, বাইশশো টাকায়,
এটা আছে ছত্রিশশো টাকা।
ছত্রিশশো টাকা, ছত্রিশশো টাকা চমৎকার কিন্তু।
জি জি ভাই, এটা মিনার বল বলে, মিনার বল এটা রাখতে পারবো পঁয়তাল্লিশশো টাকা।
হ্যাঁ, তারপরে এখানে বল। হ্যাঁ, আচ্ছা,
আর এই যে এদিকে দশটা ক্যান্ডেল লাইট আছে, দশটা ক্যান্ডেল লাইটের দাম হলো আটত্রিশশো টাকা, লাইট সহ, বিভিন্ন মাঝখানে ঝুলাই দেয়।
হুম, লাইট সহ। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আঠাশশো টাকা।
আর এটা হলো আঠাইশশো টাকা। জি,
আচ্ছা, আমরা একটু ভিতরে গিয়ে যেটা মূল পর্বে আমাদের দরকার, এই আইটেমটা, এই আইটেমটা সম্পর্কে আমরা বলি এবং অন্ধকার করে প্রত্যেকটা বিষয় ভেঙে ভেঙে দেখাবো।
এটা হলো মাত্র সাতশো টাকা। এটা সাতশো টাকা বিন্দু লেজার।
সাতশো টাকায় এই বিন্দু লেজার সাতশো টাকায়।
জি, সাতশো, এই যে সাতশো টাকা।
লেজারের চেহারাটা একটু দেখান, এই দেখেন সাতশো টাকায়। হ্যাঁ, অন্ধকারে দেখাতে একটু হয়তো বা আলোতে আপনাদের সমস্যা হচ্ছে, কিন্তু আমরা অন্ধকার না হলে বিষয়টা বোঝাতে পারবো না, ঠিক আছে?
হম, তারপর একটু বড় লেজারের মধ্যে যাই,
আবার ধোয়াও মারে, হ্যাঁ, ঠিক আছে। আমরা একটু ধৈর্য সহকারে দেখবেন সম্পূর্ণ ভিডিওটা।
এটা হলো প্যাটার্ন লেজার, মাত্র পঁচিশশো টাকা।
হ্যাঁ, পঁচিশশো টাকায়।
এটা পঁচিশশো।
দেখি আলোটা কেমন।
জি ভাই,
ও, নিচে মারেন তো ভাই একটু হালকা, দেখেন, এই এদিকে না, উপরে কার্টুনে মারেন, ঠিক আছে?
জি ভাই,
এই দেখেন ডিজাইনগুলো দেখেন, এটা কি কথার সাথে সাথে চেঞ্জ হয়?
সব হবে, সাউন্ডও হবে, সবকিছু হবে, মাত্র পঁচিশশো টাকা।
বাহ, পঁচিশশো টাকায়।
জি,
আচ্ছা, পঁচিশশো টাকা, দারুণ জিনিস।
তারপর এটা বল লেজার, এটার দাম হলো ভাই পঁচিশশো টাকা।
দেখি বল লেজার,
বল লেজার এটা মারলেই পঁচিশশো টাকা।
এটা পঁচিশশো টাকা হইলো, এটা কিন্তু জোস, অস্থির।
জি, এটা এটা পঁচিশশো।
একটু বল লেজারটা আমাকে খুলে দেখায়েন, হ্যাঁ, সবাই যেন বুঝতে পারে কোনটা, স্ক্রিনশট যেন দিতে পারে।
জি, এটা বল লেজার। জি
টেকনাফ থেকে তেতুলিয়া কুরিয়ারের মাধ্যমে সারা দেশে পৌঁছে যাবে এই প্রোডাক্টগুলো। অনেক ভাইয়ের কাছ থেকে আপনি নিতে পারেন, যে কোনো প্রয়োজন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন, ঠিক আছে?
জি,
পুরোটা আলোকিত করে দিবে আপনার রুম, মাত্র পঁচিশশো টাকায়।
মাত্র পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকায় হইলো, এটা ভাই দারুণ একটা জিনিস আমি বলবো, হ্যাঁ, ঠিক আছে। তারপর হ্যাঁ,
এটাও দামও পঁচিশশো টাকা, একই দামে তিনটা আইটেম পঁচিশশো টাকা।
একই দামে পঁচিশশো টাকায় তিনটা আইটেম দেখতেছি। হ্যাঁ দেখি,
এটা হলো সীমার লেজার,
ও বাহ,
এটা পঁচিশশো টাকা, মাত্র পঁচিশশো টাকা সীমার লেজারে পাচ্ছেন।
অনেকগুলো ডিজাইন হয়,
অনেকগুলা ডিজাইন।
পঁচিশশো টাকা। বাটারফ্লাই, হ্যাঁ
জি, মাত্র পাঁচ হাজার আটশো টাকা, আটশো টাকা।
পাঁচ হাজার আটশো টাকায়।
জি, বাটারফ্লাই খুবই সুন্দর।
আচ্ছা ঠিক আছে, লাগান দেখি, একটু আলো দেখি কেমন, ডিজাইনটা কেমন দেখায়।
ইমরান ধরো
বাটারফ্লাই,
বাটারফ্লাই
ও
একটা মারলে স্টেজে পাঁচ হাজার আটশো টাকা, পুরো এলাকা কাভার করে ফেলবে।
পুরা এলাকা কাভার করে হলো। হ্যাঁ বাহ বাহ বাহ, দারুন দারুন।
পাঁচ হাজার আটশো টাকা এটা।
পাঁচ হাজার আটশো টাকা। এগুলো তো সবই চাইনিজ না ভাই?
ভাই এত ডিজাইন, মানে এত ডিজাইনের আছে আসলে কল্পনা বাইরে।
ভিডিও।
এটা হলো টু পিন লেজার, এটা হলো টু পিন লেজার, মাত্র নয় হাজার পাঁচশো টাকা,
আচ্ছা, যেই দাম দিচ্ছেন আসলে এই দাম পাবে তো?
এই দামই পাবে।
কোনো দামে পরিবর্তন হবে না ইনশাল্লাহ।
এই দেখেন রেগুলার কি খেলে বি, এটা হলো বি ফাইভ হান্ড্রেড, এটা এটার দাম হলো আট সরি সাত হাজার টাকা, সাত হাজার টাকা,
ও আচ্ছা, বি ফাইভ হান্ড্রেড সাত হাজার টাকায়।
সাত হাজার টাকা।
ওই
দেখছেন খেলাটা কি খেলা, ধোয়া মারলে। আপনি একটু সামনে যেয়ে দেখেন।
আরে বাবারে, অস্থির অস্থির অস্থির। ঠিক আছে, আবার মানুষ কাটা কাটা পড়বো না তো ভাই, যেভাবে লেজার লেজার
না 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 না, পাঁচ হাজার আটশো।
লেজারে নাকি সব কেটে ফেলে।
হ্যাঁ, এটা হলো B five hundred, B five hundred সাত হাজার টাকা।
B five hundred, আচ্ছা সাত হাজার, হ্যাঁ বুঝতে পেরেছি। ঠিক আছে, তারপরে নেক্সট।
এই যে টু পিন ফাইভ, জি seven colour two pin, seven colour two pin মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, দুই দিক দিয়ে চলবে। আচ্ছা হুম, নয় হাজার পাঁচশো টাকায় দেখি।
জি দেখছেন খেলাগুলা,
ও কঠিন খেলা দেয়।
দেখছেন,
আচ্ছা ওকে, নয় হাজার পাঁচশো টাকা দুই দিক থেকে দিতেছে কিন্তু।
পাঁচশো টাকা। জি,
এটা কত কত কিলোমিটার পর্যন্ত যেতে পারে?
এইটা অনেক, দুই কিলোমিটার দূর পর্যন্ত যাবে।
আচ্ছা
তারপর কে এইট হান্ড্রেড সেভেন স্টারের ছয় হাজার পাঁচশো টাকা
হুম,
লেজার, এটা
লেজার না,
ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো টাকা। একটু কার্টুন কার্টুনে মারেন তো ভাই।
লাল সবুজ, লাল সবুজ
ও বাহ বাহ, দারুণ। হ্যাঁ ছয় হাজার পাঁচশো টাকা।
পাঁচশো টাকা।
স্ক্রিনশট দেন, একটু দেখান, এদিকে দেখান। হ্যাঁ স্ক্রিনশট দেন কার কোনটা দরকার। ওকে,
ছোট লেজার,
অ্যানিমেশন, ছোট লেজার, মিনি লেজার অ্যানিমেশন।
জি মিনি লেজার, খুবই সুন্দর এটা, স্মার্ট।
হ্যাঁ সুন্দর, স্মার্ট, উপরে ঝুলিয়ে রাখতে পারবেন।
জি মাত্র বারো হাজার টাকা এটা।
বারো হাজার টাকায়।
এই রশিগুলো সব বোঝা যাচ্ছে, দেখেন।
এগুলো কি নাম লিখে কেউ দিতে পারবে এরকম কিছু নাকি?
না, নাম লেখে এটা দিবে না, দেখছেন?
হ্যাঁ, আচ্ছা, ও নিজে থেকে সব করতেছে।
একটু পরে ওয়েব আসবে, সব ওই নিজের থেকে করতেছে,
বাহ বাহ বাহ
দেখছেন?
বাহ, চমৎকার।
মাত্র বারো হাজার টাকা।
বারো হাজার টাকায়, ঠিক আছে, ওকে।
তারপরে এটা বড় অ্যানিমেশন আছে।
এটারই আরেকটা বড় আছে
জি, এটার এই বড় আর একটা অ্যানিমেশন আছে। মার ইমরান মার। এটা পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকায়,
জি, এই যে এটা,
দেখি, ঠিক আছে।
এটা পনেরো হাজার টাকা।
ভাই আসলে মোবাইলে বুঝাইতে পারতেছি না, বাস্তবে এর থেকে অনেক গর্জিয়াস, অনেক গর্জিয়াস।
আপনারা আসেন, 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 আসলেই বুঝতে পারবেন কি জিনিস এগুলা।
ওকে, বিভিন্ন রকম ডিজাইন করা, পাঁচ হাজারের উপরে খেলা আছে।
এটা পাঁচ হাজারের উপরে খেলা আছে, শুধু পাঁচ হাজারের উপরে খেলা আছে।
আচ্ছা,
পনেরো হাজার টাকা এটা।
পনেরো হাজার টাকা। সব ব্যাত করে মনে বের করে দিব এমন অবস্থা।
জি, আর <laughs> আর সবচেয়ে বড় অ্যানিমেশনটা আমি দেখাচ্ছি মাত্র বাইশ হাজার টাকা।
হুম, দেখি, বাইশ হাজার টাকায়
এইটা অরিজিনাল টেন ওয়াট, কিন্তু
টেন ওয়াট। হ্যাঁ, দেখেন দেখি, ভাই রে কি জিনিস
মাত্র বাইশ হাজার টাকা।
এটা।
জি,
সবই তো মিউজিকের তালে তালে দিবে নাকি ভাই?
সবই মিউজিকের তালে তালে।
পুরাই আগুন। হ্যাঁ,
হ্যাঁ, পুরো আগুন। দেখেন না, এটা পাঁচ হাজার না, আরো বেশি ওই।
ওরে ভাই কি তো মানুষ আঁকে, পাখি আঁকে।
সব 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 সব। এটা যত আলোর মধ্যে দিবেন আলো ফাটবে না।
হ্যাঁ আর এই দেখেন, হ্যাঁ আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ওকে, দারুন দারুন দারুন।
দেখেন ওই যে আলোর মধ্যে দিচ্ছি, আলো ফাটবে না, দেখছেন
আলোর মধ্যেও কিন্তু এটি স্পষ্ট বোঝা যাবে।
ভাই? টেন ওয়াট তো ভাই।
আর বাস্তব কথা হচ্ছে অনেক ভাই, আমরা এই মোবাইলে কিন্তু অনেক কিছু বুঝতেছি না, ঠিক আছে, যেটা বাস্তবে দেখতেছি এটা আপনাকে দেখতে হলে সরাসরি আসতে হবে।
জি জি জি, সরাসরি আসতে হবে, হয়তো বা কন্ডিশনে পাঠিয়ে দিতে পারবো আমি।
হ্যাঁ ঠিক আছে, মানে যদি সেভাবে ফিল করতে চান, যারা জানে এ সম্পর্কে তারা তো বুঝেই, ঠিক আছে।
জি ভাই,
তারপরে আট কেজি কি বলে, সেভেন স্টারের ফোর পিন।
আট কেজি। জি,
হ্যাঁ, এই একটা থাকলে তো মনে আর লাগবে না নাকি?
খাওয়ার লাগবে না।
অস্থির অস্থির। হ্যাঁ, সেভেন স্টারের ফোর পিন, বাহ, চার দিক থেকে মারতেছে, চার রকম।
জি,
এরকম ভিডিও পেতে আমাদেরকে ফলো করে রাখেন। সবসময় আমরা পাইকারি সন্ধানগুলো দিয়ে থাকি। সারা বাংলাদেশ থেকে কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। বিভিন্ন রকম লাইটিং এখানে রয়েছে। ঠিক আছে, ওকে অনেক ভাই। এটাকে কি বলে, কি কি মডেল বলে?
Four seven star four pin.
ঠিক আছে, মডেলটা আমরা দেখাই দিলাম।
আর এখান থেকে দেখবেন স্টিকার মারা নাকি খোদাই করা এটা।
আচ্ছা, ভালো মন্দ তফাৎ বোঝার জন্য।
জি, পাঁচ পিস আছে,
মাল শেষ এটা না?
মাল শেষ।
যাই হোক, এটা দেখাচ্ছি, যদি কারো থাকে ভাগ্যে থাকে তাহলে নিতে পারবে আর কি।
জি জি, আঠারো হাজার টাকা এটার দাম।
আঠারো হাজার টাকায়।
খুবই মোটা ভাই, খুবই মোটা, রেগুলার।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে, আঠারো হাজার টাকায়।
জি, আঠারো,
দেখালে অনেক কিছু আছে, এগুলো খেলার শেষ নাই। ঠিক আছে, কখন কই এই কালোটাতে মারেন তো ভাই, দেখি একটু কালো পর্দাটাতে মারেন তো। ও ঠিক আছে, ওকে, সেভেন কালার, হ্যাঁ বাস চমৎকার।
সেভেন কালার এটা। হ্যাঁ, আঠারো বাতি বল, খুব আঠারো বাতি বল, খুবই প্রচন্ড আলো।
আঠারো বাতি বল। হ্যাঁ
একটা স্টেজে মারলে পুরাটা কাভার করে দেবে, আর সার্ফি টার্ফির কোনো প্রয়োজন নাই।
আচ্ছা, হ্যাঁ, মানে একটাই সব কিছু করবে।
দুই সাইডে দুইটা লেজার আছে, খুবই ভালো মাল। একটাই সবকিছু ভাই, একটাই সবকিছু দেখেন।
আচ্ছা আচ্ছা, আঠারো বাতি বল, দেখেন কিভাবে মারতেছে।
হ্যাঁ, আঠারো বাতি বল। তারপরেরটা হলো
এটার দাম কত?
ভাই, এটার দাম হলো সতেরো হাজার টাকা।
সতেরো হাজার টাকা আঠারো বাতির বল পাবেন।
জি, আর এটা হলো স্পাইডার বলে, এটা সাউন্ডে আছে,
হ্যাঁ হ্যাঁ, স্পাইডার, মানে সাউন্ডের সাথে সাথে এটা সব করবে।
সাউন্ডের সাথে সাথে অটো খেলাইতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, দুই সাইডে দুইটার লেজার হবে।
হ্যাঁ, এটা এই স্টেজে একটা মারলেই অনেক আলো হবে। এটার দাম হলো মাত্র বাইশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, বাইশ হাজার টাকায়।
জি,
ও লেজার প্লাস হচ্ছে আপনার ইয়েগুলো দেয়,
মাধ্যম।
মানে এটা গানের সাথে সাথে দিলে অনেক বেশি সুন্দর আসবে আর কি, বা মিউজিকের তালে তালে দিলে।
জি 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 জি, দেখছেন
এখন তো মিউজিক নেই। ও ঠিক আছে ভাই, অস্থির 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 ভাই। কত দাম
ভাই, এটা এটার দাম হলো ষোলো হাজার পাঁচশো টাকা।
ভাই? ষোলো হাজার পাঁচশো। আচ্ছা,
ষোলো হাজার পাঁচশো। নতুন, এবারে নতুন নতুন কালেকশন দেখেন, একবারে নতুন ভাইয়া।
হ্যাঁ, একেবারে নতুন আসছে। আচ্ছা, কার গাড়ি গাড়ি, হ্যাঁ।
গাড়ি কয়, গাড়ি বলে
ও হো রে, মারাত্মক ভাই, এটা
দেখেন,
অস্থির ভাই, পুরাই আগুন।
দেখছেন একটা মাল স্টেজ পুরা, মাত্র আঠারো হাজার টাকা।
আচ্ছা, আঠারো হাজার টাকা, হ্যাঁ,
জি, মাত্র আঠারো হাজার টাকা, পুরো একটা মালেই
স্টেজ কমপ্লিট।
পুরো কমপ্লিট।
আচ্ছা, কত লেজার রে ভাই এটার ভিতরে, একের ভিতরে অনেক লেজার।
অনেক লেজার ভাই, অনেক।
হ্যাঁ আচ্ছা, তাহলে এটার দাম কত?
আঠারো হাজার টাকা ভাইয়া, আঠারো হাজার টাকা যা লাগবে
আঠারো হাজার টাকায়। ঠিক আছে, ষোলো হাজারের থেকে তো এটা অনেক বেশি, একটু কিছু টাকা বাড়লে হ্যাঁ অনেক বলো।
এটাই নেওয়া যাবে। কিন্তু এটা আকর্ষণীয় জিনিস, এবারও নতুন আসছে এটা, এটার নাম মধু।
হ্যাঁ মধু, আচ্ছা
মধু, এটা চাপো, মধু
মধু, মধু শুরু হয়ে গেছে।
মধু ইমরান মারো,
হ্যাঁ বাহ, অস্থির কিন্তু মধুটা। হ্যাঁ আসলে এটা মধুর মতো।
মধু আসছে
হ্যাঁ দারুণ জিনিস, বিশ হাজার টাকায়।
মাত্র বিশ হাজার টাকা। এটা
আচ্ছা, এই লেজারগুলো মানে একটু ডিফারেন্ট, হ্যাঁ তাই নাকি?
ডিফারেন্স কোনো নবাবপুরে কোনো দোকানে পাবেন না এগুলা, কোনো দোকানে না, চ্যালেঞ্জ, এটা তো পাবেনই না।
আরে ভাই, তাহলে তো আপনি একা বেচলে ভাই দাম বেশি রাখবেন।
না ছি
আচ্ছা, যেই ফাংশন দিছে ভাই সে অনুযায়ী অঙ্গ অন্যগুলোর সাথে কম্পেয়ার করলে আপনি এটাই নেবেন, ঠিক আছে? সাপোর্ট ওয়ারেন্টি টারেন্টি কিছু আছে নাকি ভাই?
ভাই, এই যে সব পার্টস পাওয়া যায়, আমার নিজস্ব মিস্ত্রি আছে, ওই আইসে আপনি নিয়ে আসবেন, পার্টসের টাকা দিবেন, ওই ঠিক করে দিবে।
হ্যাঁ হুম আচ্ছা, আপনি তো নিজে ইম্পোর্ট করেন।
জি, নিজে ইনপুট করে।
হ্যাঁ ঠিক আছে, দেখি এরপরে থ্রি হেড। হ্যাঁ জ্বলছে থ্রি হেড।
থ্রি
ওই যে ওইটার আবার কি লাইটিং দেখো।
এটা আবার আরেক রকম, এটা উনিশ হাজার পাঁচশো টাকা ফিক্সড।
হ্যাঁ এক একটা থেকে এক একটা থেকে এক একটা জোস। তবে এইটা ভাই বিশ হাজার টাকারটা আপনি যে দেখাইছেন ওইটার থেকে জোস লাগে।
জি, উনিশ ভাই, যে যেটা ভাল লাগে ভাই,
ঠিক আছে, এটাই আসলে বিষয়, রুচি, কার কোনটা রুচি, কার কোনটা পছন্দ, সব রকম থাকলে, অনেক রকম থাকলে একটা না একটা ভালো লাগার বিষয় তৈরি হবে।
জি এটাই,
ঠিক আছে, তাহলে আপনার কাছে আসলে সব ধরনের লাইটিং পাচ্ছে,
সব ধরনের, সব এর পার্টসও পাবেন, এগুলো পার্টসও পাবেন, Parts available.
পার্টস অ্যাভেলেবেল। ঠিক আছে,
যে সামনে এই দম ভাই, এটা হলো ষোলো হাজার পাঁচশো টাকা ভাই, ষোলো হাজার পাঁচশো।
ষোলো হাজার পাঁচশো টাকা। হ্যাঁ মিউজিকের তালে তালে দিবে।
এটা অনেক গর্জিয়াস।
হ্যাঁ লেজার প্লাস
আমি সবগুলো মিউজিক করে রাখছি, অটো দিলে অটো পাইলে অটো চাইলে অটো দেওয়া যাবে, কিন্তু সব অপশন আমি সাউন্ডে দিয়ে রাখছি আর কি।
সব অপশন করা। ঠিক আছে, দারুন দারুন। বাইরে ভাই আপনি কি করলেন ভাই, একটার পর একটা বের করতেছেন।
ভাই এতগুলি মডেল আপনি বাই করেন তো পুরানো নবাবপুরে, এটার উপরে আবার লেজারও আছে।
এরপর আর কোন মডেল আছে ভাই? এখনো তো অনেক দেখাই লাইছেন, বহু দেখাইছেন ভাই। যারা এরকম লাইট নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আগে ভালো মতো দেখে বুঝে তারপরে নেওয়ার চেষ্টা করবেন। চৌষট্টি জেলা থেকে কুরিয়ারে নিতে পারবেন। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিবেন এবং এরকম ভিডিও পেতে আমাদের ফলো করে রাখবেন, সাবস্ক্রাইব করে রাখবেন।
জি, এই আর আর এরকম বল যদি ছোট চান, এই ছোট বলও আছে, খুবই মারাত্মক আলো, মাত্র ছয় হাজার টাকা।
অনেক ভাই প্রতিনিয়ত আমাদের মাধ্যমে আপডেটগুলো দেয়। হুম ছোট বল আছে দেখি তাহলে, মারাত্মক আলো হলে তো দেখতেই ভাই।
দেখ খুবই ভাই, এটা আমার নিজস্বই পছন্দ রেট অনুযায়ী ভাই, ভালো জিনিস।
আচ্ছা আচ্ছা, দাম অনুযায়ী ভালো জিনিস, ছোট ফ্যামিলি বা ছোট ছোট প্রোগ্রামের জন্য ভালো।
জি ভাই,
ভাই এটা ছয় হাজার টাকা।
মাত্র ছয় হাজার টাকা ভাই।
আপনি ওই যে আঠারো উনিশ হাজার টাকা দেখাইছেন, ওগুলোর মতো দিকে আলাদা ভাই।
হ্যাঁ ছয় হাজার টাকা ভাই।
<laughs> দারুন, ডিজাইন গুলো আলাদা, এক একটা ডিজাইন এক এক রকম, ঠিক আছে?
দেখছেন লেজার সহ প্রচুর আলো ভাই, আবার সাথে দুইটা লেজারও আছে।
প্রচুর আলাদা, লেজারও আছে, একসাথে সব দিয়ে দিছে, মানে একের ভিতর সব দিছে অল্প টাকায়, ঠিক আছে?
জি ভাই,
সাড়ে চার হাজার টাকা, বাহ দারুন, সাড়ে চার হাজার টাকা।
মাত্র এটা জোড়া হিসাবে বিক্রি করবো ভাই সাড়ে চার হাজার টাকা। হ্যাঁ না, নয় হাজার টাকা।
জোড়া কি সাড়ে চার হাজার? মানে নয় হাজার টাকা।
জি, মিনি সাড়ে, জি জি
এটা সিঙ্গেল হয় না, সিঙ্গেল হইলে ওইভাবে অ্যাডজাস্ট করতে পারবেন না, ঠিক আছে?
জি, সাড়ে চার হাজার টাকা।
সাড়ে চার হাজার টাকা।
জি, আঠারো বছর ভাই। এরকম আরো দশটার মতো আইটেম আছে, এতগুলা আপনাদের দেখাইতে দেখাইতে আপনি বিরক্ত হয়ে যাবেন, অডিয়েন্সও বিরক্ত হয়ে যাব, শুধু শুধু দেখলে আরো মাথা নষ্ট হয়ে যাবো, দরকার নাই।
না, এত লং ভিডিও দেখতে চায় না, এটাও কিন্তু জোস।
এত লং ভিডিও দেখতে চায় না। দেখেন এটার দাম হলো পনেরো হাজার টাকা।
হ্যাঁ, পনেরো হাজার টাকায়।
জি, বারো বল এলইডি।
অনেক অস্থির, অনেক অস্থির, হ্যাঁ অস্থির অস্থির অনেক কালেকশন আছে, ঠিক আছে?
জি, আর এছাড়াও যদি ই লাগে, ব্ল্যান্ড
বোট লাগা, হ্যাঁ অনেকে ওই যে নাম লিখে দেয়
ওয়াশ লাগে, ও না না ওয়াশ লাগে, ওয়াশ, এটার নাম ওয়াশ, এটা স্টেজ আইটেমে লাগে।
ওয়াশ বলতে,
যদি ওয়াশ লাগে, এই যে ওয়াশ আছে মাত্র নয় হাজার টাকা।
হ্যাঁ নয় হাজার টাকা।
জি,
আচ্ছা ঠিক আছে, এই এই আইটেম ছাড়াও আরো কতগুলো আমরা দেখাইতে পারি নাই, অনেক ভাই দেখাইতে চাইছিল যদিও, কিন্তু আমি আসলে জানি লং হয়ে গেলে আপনারা দেখেন না, সেজন্য কষ্ট লাগে, আপনারা টেনে টেনে ভিডিও দেখেন।
আইটেম
যতদূর সম্ভব আমরা ধারণা দিছি এভারেজ। হ্যাঁ, এরপরে যদি কিছু দরকার হয় অনেক ভাইয়ের সাথে আসবেন, এসে নিয়ে দেবেন বা আপনি কুরিয়ারে নেবেন। কিভাবে আসবে, লোকেশনটা কি?
ঢাকা নবাবপুর কাপ্তান বাজার কমপ্লেক্স, ভবন নাম্বার এক, আটষট্টি নাম্বার দোকান, আর নাম্বারটা দেওয়া আছে, ওইখানে যোগাযোগ করলে কন্ডিশনে মাল দেওয়া হয়।
অনিক লাইটিং, ঠিক আছে।
অনিক লাইট হাউস।